আসসালামু আলাইকুম, আমি রাসেল আহমেদ। গতকালকে রাত্রে হঠাৎ করে আমি লক্ষ্য করলাম যে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো ঠান্ডা লেগেছে, নাক দিয়ে অনবরত পানি পড়তেছে এবং খক খক করে কাশতেছিল। তো আমি তখনই রাত্রে আমাদের হেমায়তপুর স্ট্যান্ডে পশুর ডাক্তারের দোকান থেকে আমি ওষুধ নিয়ে আসলাম। তো ওখান থেকে আমি বললাম যে আমার হাঁসের বাচ্চা আছে, তো ওগুলো ঠান্ডা লাগছে বা একটা ওষুধ দেন। তো আমাকে উনি একটা ওষুধ সাজেস্ট করলো। ওষুধটার নাম হলো লিভোম্যাক্স। লিভোম্যাক্স ঠান্ডার জন্য অনেক উপকারী একটা ওষুধ। তো আমাকে বলা হলো যে আপনার হাঁসের বাচ্চা যদি অতিরিক্ত ঠান্ডা রাখে তো আপনার রাত্রে এক ফোঁটা করে খাওয়াই দিবেন। তো আমি রাত্রে আইনে এক ফোঁটা করে খাওয়াই দিছি। তো এটা আলহামদুলিল্লাহ সকাল উঠে দেখলাম আমি যে না, ঠান্ডা যে নাক দিয়ে যে পানি পড়তো ওগুলো এখন ঠিক হয়েছে গা। তো আমি এখন আমার হাঁস মুরগি কবুতর সবগুলোকে খাওয়াবো। তো সেক্ষেত্রে আমি এক লিটার পানিতে এক এম এল, তো আমি আমি দুই লিটার পানিতে টোটাল দুই এম এল ওষুধটা নিব। আপনারা এক লিটারে এক এম এল ইউজ করবেন, আমি দুই লিটারে দুই এম এল ইউজ করবো, যেহেতু আমি সবগুলারে একসাথে দিব সকাল সকালে। ওষুধটা আপনারা নেওয়ার পরে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। আর সকল ওষুধের মেয়াদ আপনারা অবশ্যই দেখে নেবেন যে ওষুধের মেয়াদ আছে কি না। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনারা খাওয়াবেন না। ওষুধটা দেওয়ার আগে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকানি নেওয়ার পরে আপনারা, আমি এখান থেকে দুই লিটার পানি নিব। তো দুই লিটার আমি দুই এম এল দিব। প্যাকেটের ভিতরে একটা ড্রপার থাকবে, ড্রপারটা ওয়ান এম এলের। আপনারা যদি দুই লিটার পানি নেন তাহলে দুই এম এল ওষুধটা দিবেন। আমি দুই লিটার পানি নিয়েছি, তাই আমি দুই এম এল ওষুধটা দিব এখন। ওষুধটা খুবই ভালো এবং কার্যকরী ভাই, আপনারা ইউজ করে দেখতে পারেন। ঠান্ডার ভালো ওষুধ এটা, one of the best drugs. তো আমি দুই এম এল দিলাম দুই লিটার পানিতে। এখন এটা পানিটা ভালো করে মিক্সিং করে নেবেন ওষুধের সাথে লাড়াচাড়া দিয়ে, যাতে ওষুধটা সম্পূর্ণভাবে মিক্সিং হয়ে যায়। মিক্সিং হয়ে যাওয়ার পর আমি আমার এই পানির পাত্রে ওষুধটা ভরবো। পানির পাত্রে দেওয়ার পরে আমি এগুলারে আমার হাঁস মুরগিকে খেতে দিব। ওষুধটা দেওয়া হলে আপনারা অবশ্যই ভালো করে লাগিয়ে রাখবেন। আর ওষুধটা আপনারা তিন দিন খাওয়াবেন। তিন দিন সাধারণত ওষুধটা আপনারা সকালে অথবা বিকালে দিবেন। আপনারা যখনই দেন যে কোনো একবেলা দিলেই চলবে। যদি সকালে দেন তাহলে ছয় ঘন্টা পরে ওষুধটা ফেলে দিবেন, আর যদি বিকালে দেন তাহলে ছয় ঘন্টা পরে ফেলে দিবেন। তো ওষুধটা আমার দেওয়া শেষ। এখন আমার হাঁস মুরগি খাবে।
এখানে আমার হাঁস আসবে, মুরগি আসবে, আর এই পাশে আমার কবুতর আছে খাঁচায় আটকানো, তো কবুতরগুলোকেও আমি দিব। ওই আমার হাঁসের বাচ্চাগুলো এসে গেছে। দেখেন আলহামদুলিল্লাহ রাত্রের থেকে ওষুধটা খাওয়ানোর পর এখন অনেকটা সুস্থ ওরা। নাক দিয়ে যে পানিটা বের হতো ওটা একদমই বের হয় না, একদমই বের হয় না। তো তো আমি আমার হাঁসের বাচ্চারে সাধারণত ব্রয়লারের যে ফিডটা ওই ফিডটা দেই, সাথে স্টার্টার ফিডটাও দেই, সোনালি স্টার্টার। তো ব্রয়লারের ফিডটা আমি সবসময় ওদের দেওয়ার সময় পানি দিয়ে ভিজিয়ে একটু নরম করে দিই, যেহেতু এগুলা বাচ্চা হাঁস সেহেতু পানি দিয়ে নরম করে যদি দেন তাহলে ওদের খেতে সুবিধা হবে। তা না হলে ওরা বারে বারে পানি খাবে, আর বারে বারে পানি খাওয়ার ফলে ওদের শরীর ভিজিয়ে ফেলবে, এতে আরও ওদের ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকই বেশি। যেহেতু নোংরা হলে অবশ্যই ঠান্ডা লাগবে ভিজা ভিজা থাকলে। তা আপনারা এটা দেওয়ার পরে হালকা পানি দিয়ে ভিজিয়ে দিবেন যাতে ওরা ওদের খেতে সুবিধা হয়। আমি ভিজিয়ে দিয়েছি, আপনারাও দিবেন। সেই সাথে আমি সোনালি স্টার্টার ফিডটাও দিই। এখন আমার বাকি যে পানিটুকু আছে ওটুকু আমি কবুতরকে দিব আমার। আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলা সবাই সুস্থ আছে। তা আপনারা সবসময় একটা কাজ করবেন কি, আপনাদের যে খামারটা আপনারা পারলে প্রতি সপ্তাহে একদিন করে পরিষ্কার করে রাখবেন, কারণ আপনাদের খামার যত পরিষ্কার থাকবে তত আপনাদের পশু পাখিগুলো সুস্থ থাকবে। তো আমি প্রত্যেক সপ্তাহে শুক্রবারে আমি আমার খামারটা পরিষ্কার করি। আর আপনারা মাঝে মাঝে পারলে জীবাণুনাশক ওষুধ ছিটিয়ে দিবেন। আরেকটা আমি ভিজিয়ে দিলাম, এখন ওরা আসবে, আসলে ওরা খাবে এগুলা। এই হলো আমার কবুতরগুলা, মাশাআল্লাহ সবাই সুস্থ আছে, দোয়া করবেন ভাই। সামনে শীত আসতেছে, সবাই সবার পশু পাখিকে যত্ন নেবেন যাতে ঠান্ডা না হয়, রোগ বালাই না হয়। সবসময় রানীক্ষেত রোগ রোগটাতে সচেতন থাকবেন, আপনাদের খামারগুলা পরিষ্কার রাখবেন, তাহলে আর আল্লাহর রহমতে রোগ বালাই হবে না। আমি শুক্রবার হলে সব কিছু পরিষ্কার করে দিব, যেহেতু আমার ডিউটি থাকে তো আমার পক্ষে সবসময় সময় থাকে না। এখন আমার হাঁসগুলো আসবে, বাচ্চাগুলো আসবে, ওই পাশে লুকাই ছিল।
বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। ঠান্ডা লাগছিল, রাতের ওষুধটা খাওয়ানোর ফলে এখন অনেকটাই সুস্থ। আপনারা দেখতেছেন হাঁসগুলা কি চঞ্চল হয়ে গেছে। আপনারা দেখবেন যখন আপনাদের হাঁস মুরগি কবুতর ঠান্ডা লাগবে, ওরা ঝিম ধরে বসে থাকবে এক জায়গাতে। তো তখনই লক্ষণটা আপনারা চেক করবেন যে নাক দিয়ে পানি পড়ে কিনা, বা ঠোঁটেতে মুখের ভিতরে যে আপনার পিচ্ছিল আবরণ আছে কিনা, তাহলে বুঝবেন যে আপনাদের হাঁসের বা মুরগির বা কবুতরের ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগার সাথে সাথে আপনারা যত তাড়াতাড়ি পারবেন ওদেরকে ট্রিটমেন্ট দিয়ে দিবেন, কারণ ঠান্ডা থেকে ভাই অনেক ধরনের রোগ হয়। আপনার রানীক্ষেত হতে পারে, আপনার চুনা পায়খানা হতে পারে, আপনার তার হ্যাঁ অনেক রোগ আছে আরও হতে পারে। ঠান্ডা থেকে ওরা মারা যায়। তো চেষ্টা করবেন যাতে প্রাথমিক অবস্থায় ঠান্ডাটা লাগার সাথে সাথে আপনারা ওদের ভালো একটা ট্রিটমেন্ট দিতে পারেন এবং ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আশা করি আমার যে ওষুধটা আমি আজকে ইউজ করলাম, তো এটা আপনারা ইউজ করবেন, অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে ভালো একটা রেজাল্ট পাবেন। আর ওষুধটা খুবই ভালো, আমি ইউজ করছি ভাই, আপনারা ইউজ করে দেখতে পারেন। ঠান্ডার জন্য অন্য কোনো ওষুধ ইউজ করা লাগবে না যদি আপনারা এই ওষুধটা নিয়মিত ইউজ করেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।